হ্যাঁ, গাড়িটা ঠেলছি, এই দেখো ঠেলাতে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি।
একটা পাউচ দিয়ে দিন।
পোলাওয়ের সঙ্গে দাও, চিকেন দাও।
না ওই হ্যাঁ ফ্রাইড রাইস হবে তো?
এটা তো হ্যাঁ 140 আপনার।
হ্যাঁ।
কখন বসেছে?
ছুটকি এখন এই ছাড়াচ্ছে মোচা, কালো জিরা দিয়েছে ভেতরে, মনে হচ্ছে কালো জিরা দিয়েছে।
তবে আমার ভালো লাগেনি খেতে।
করিয়েছিলাম, আজকে লাগালাম দোকানের সামনে। অনেকে বুঝতে পারে না, কিন্তু ব্যানারটা বড় হয়ে গেছে, একটু ছোট হলে ভালো। এই দেখো পোলাওটা, ও গরমের ভাবটা উঠে না। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 9:15। সকালবেলা প্রায় 7টার সময় উঠে পড়েছি। এই দেখো ঘড়িতে এখন 9:15। এদিকে ছুটকি উঠে পড়েছে, ও এখন বই নিয়ে বসেছে, বই পড়ছে। বই পড়ছিস তো?
হ্যাঁ পড়ছি, একটা জিনিস করছি। আর আমি চা নিয়ে চলে এসেছি, চা খাবো।
মোবাইল নিয়ে তাহলে। আর এই যে চা নিয়ে চলে এসেছে সকাল সকাল, লিকার চা।
সকাল সকাল না, ছুটকির জন্য একটা, ছুটকি খাবে বললো।
3টে কেন? রাখো রাখো রাখো, চাটা রাখো।
নতুন বিছানা চাদর ছুটকি নোংরা করবে, আমি নোংরা করে দিলাম।
ছুটকি ওদিকে সর।
তো এই চাটা খাবো। আর ওইদিকে চিলি চিকেনে পকোড়া ভাজা হচ্ছে, আর পোলাও হয়ে গেছে। তো আমি তো ওই কিছুক্ষণ আগেই উঠলাম, ও সকালে উঠে পড়েছে সব। এই যে
রান্না মোটামুটি পোলাওটা হয়ে গেছে রেডি। এখন শুধু রেডি করব, চিকেন কষাটা করব আর ফ্রাইড রাইসটা করব। চিলি চিকেনটাও ভাজা হচ্ছে, চিলি চিকেনের গ্রেভিটা করতে হবে। চলো তোমাদের রান্নার জায়গাটাও দেখাচ্ছি একবার, চলো। দেখো এখন এই চিলি চিকেনের পকোড়াগুলো ভাজা হচ্ছে, এই ভেজে রেখেছি সব। সকাল থেকে প্রায় 1 ঘন্টার ওপরে লাগলো এগুলো ভাজতে, তারও বেশি হবে প্রায়। এখন এইটুখানি বাকি আছে ভাজা। আর এদিকে পোলাওটাই হাঁড়িতে করেছি, দেখাচ্ছি তোমাদেরকে। আগে এটা তুলে নি। দেখো পোলাওটা, ও গরমের ভাবটা উঠে না, ক্যামেরার সামনেটা কেমন একটা হয়ে গেল, তাই না? আর এটার মধ্যে রাইসের জল বসিয়েছি, এটার মধ্যে রাইসটা হবে। বন্ধুরা এখন বাজে 10:30। আমার ওদিকে pulao, fried rice ready, chilli chicken ready. আর এখন বসিয়েছি চিকেন কষার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, ওটা ছুটকিকে পাঠালাম একবার নাড়তে। আমি এখানে এখন পান্তা ভাত খাচ্ছি পেঁয়াজ দিয়ে, আর ওর তো একটু আগে ও খেয়ে নিয়েছে। হ্যাঁ, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন, কাজ করতে করতে সেই 9টার সময় খিদে পেয়েছে, 9টার সময় খাবার দিয়েছে, খাবার সময় হয়নি, এখন খাচ্ছি আমি। আর চামচ দিয়ে খাচ্ছি পান্তা ভাত, ও মেখে দিয়েছিল, আমি চামচ দিয়ে খাচ্ছি, কারণ ওই হাত দিয়ে খেতে খেতে কাজ করতে করতে সময় হয়ে যাচ্ছে না, বারবার হাত ধুতে হয়।
কখন বসেছে?
ছুটকি এখন এই ছাড়াচ্ছে মোচা, মোচা প্রায় অনেকক্ষণই বসেছে, হয়ে গেল।
মাঝখানে তো অনেক অন্যান্য কাজও তো করেছি।
অন্যান্য কাজ করেছে, পড়াশোনা করেছে, স্কুল টিস্কুল গেল মাঝখানে,
শাক পাতা কিছুই খায় না, শোনো না, ও শাক পাতা কিছুই খায় না। মোচাটা একদিন খেয়েছে, ওর ভালো লেগেছে।
তারপরে তো মোচাটা দিবানি হয়ে গেছে।
তারপরে যেদিন থেকে মোচা এনেছে সেদিন থেকে বলছে রান্না করো রান্না করো, ওর খুব ভালো লেগেছে মোচাটা।
তাই জন্য নিজেই ছাড়াচ্ছে মোচা, তাই তো মনে হয়? বাহ, খুব ভালো।
এটা যদি কোনো শাক পাতা হতো খেতই না।
হ্যাঁ হ্যাঁ, খেতেই না। আর এদিকে ঘরে রান্নাও করছে, কি বানাচ্ছে এটা?
এই কলমি শাকটা করবো, এটা সেদ্ধ করে রেখেছি, তাড়াতাড়ি হবে।
কলমি শাক সেদ্ধ করে জল ফেলেছে,
কলমি শাক করবো, আর ডাল আর আলুর চোখা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে।
বাহ বাহ। আর ওদিকে রান্নাটা দেখাই তোমাদেরকে। এদিকে তো পোলাও আর চিলি চিকেন রেডি, এদিকে খুব ফ্রাইড রাইসটা একটা রেডি হয়েছে, আর এদিকে চিকেন কষাটা রেডি হচ্ছে।
এটা কি ফল?
কিউই।
এটা যে ছুটকির পছন্দের কেনা হয়েছিল কালকে, আর এটা কেনা হয়েছিল আমার পছন্দের। দেখি এটা কাট তো, ভেতরে কালারটা কি সেটাই আমি দেখব।
সাদাও হয়, পিঙ্ক পিঙ্ক আছে, আমার মনে হয় পিঙ্ক হবে।
সাদাই হবে মনে হয়। মাঝখান দিয়ে চিড়ে দে না, ওইভাবে লম্বা করে কাটটা। আচ্ছা ঠিক আছে কাট। ও আচ্ছা সাদা হবে।
সাদা সাদা। দাদা হাত।
তো আমি ফল নিয়ে বসে পড়েছি। আগে আমি এটা একটু খেয়ে দেখি, এটা আমি কোনোদিনও খাইনি আগে এই ফলটা। ওটা ভালো লাগেনি আমার কাছে। কি গো, দেখলে ভালো লাগে কিন্তু খেতে অতটা টেস্টি না। খেয়ে দেখো।
ড্রাগন ফ্রুট একটা খাও, একটা কিউই খাও। লাইটটা দেখ।
হ্যাঁ, এরা নুন দিয়ে খায় না,
না,
মনে হয় কি কালো জিরা দিয়েছে ভেতরে, মনে হচ্ছে কালো জিরা দিয়েছে।
তবে আমার ভালো লাগেনি খেতে একদম।
কিন্তু ঠিক আছে, আমার কাছে ঠিক লেগেছে।
মশলা দেয়, শুধু খায় না।
চাট মশলা দেয়।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে 12:45। আর আমাদের সব কাজ ওদিকের কমপ্লিট, রান্না কমপ্লিট, আমার স্নান কমপ্লিট, জামা কাপড় কাচা ছিল সেগুলোও কমপ্লিট করে দিয়েছে ও, আমি দুজনে মিলে। এখনও ভাত বাড়ছে, এই হচ্ছে ভাত। আজকে শাক ভাজা, কলমি শাক ভাজা, আলু সেদ্ধ আর টক ডাল, তাই তো? আর টক ডাল, এই হচ্ছে ডাল। আর ছুটকি এখন অলরেডি, ছুটকির মুখটা এরম হয়ে গেছে কেন?
ও আচ্ছা,
টক ডাল হয়েছে, পছন্দ হচ্ছে না মনে হয়।
তাই টক ডাল।
না না,
তাহলে
আমার হাতের মধ্যে
বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গাড়িতে সব খাবার তুলে নিয়েছি। এই দেখো সব গাড়িতে সব খাবার সাজানো হয়ে গেছে। এই দুটো সব থেকে বেশি ভারী, এইটা এইটা।
আজকে আমি সব চাগিয়েছি, আজকে সব চাগিয়েছি, আজকে আমি সব চাগিয়েছি।
তুই সাজিয়েছিস? স্বপ্নে নাকি ভোরবেলা?
ভোরবেলা।
ও চাগিয়েছে নাকি? চল এখন যাচ্ছি গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে, প্রচণ্ড রোদের তেজ, হ্যাঁ গাড়িটা ঠেলছি। এই দেখো ঠেলাতে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ
ভাই আমাকে একটু দিয়ে দেবে?
দেবো, সবাইকেই দেবো। চিকেন ছিল এক্সট্রা?
না না, এক্সট্রা চিকেন ছিল।
হুম,
মানে অনেক
আপনার একটা পোলাও চিকেন কষা হয়?
আজকে
না, ওটা তো দিচ্ছি দাদা, ওদের একটু দিয়ে দিচ্ছি তোমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি এটা তোমরা তো প্যাকেটে নিয়ে চলে আসবে, ব্যাগটা আমায় দিয়ে দাও না। ব্যাগ তো তোমরা দিয়ে দেওয়া আছে, আমি তাহলে বেরিয়ে যাচ্ছি, আমার ওখানে নিয়ে নিয়েছি 5 টাকা। না না,
বন্ধুরা এখন বাজে বিকেল কটা বাজে? 4:30 বাজে এখন। তো এখন হ্যাঁ
লাংসে এখনো জোর আছে,
লাঞ্চে?
লাংস
আচ্ছা,
এখনো জোর আছে।
আমাদের কোনো একটা বন্ধু বলেছিল যে আমরা কেন খাবারের যখন এত ডিমান্ড তখন বানাই না কেন? আমরা না বানানোর কারণ হচ্ছে আমাদের দেখো খাবারটা যেটা বানাই সেটা আমি একাই বানাই, প্রচণ্ড পরিশ্রম হয়, সকাল থেকে রাত অবধি সময় পেয়ে ওঠে না। তো খাবারের ডিমান্ড তো আছে, কিন্তু বানাতে পারি না, একা একা কত বানাবো। আর ও তো প্রেগনেন্ট, ও প্রায় 6 মাস প্রেগনেন্ট, ওকে আমি কী প্রেশার দেবো? ওই জন্য বেশি ওকে বলতে পারি না, যতটা হয় ও করে, বাকিটা আমি নিজেই করে নিই। আর ছুটকির তো টিউশন স্কুল এগুলো তো রয়েছে, ও অনেকটা করে, টাইম পেলে যতটা করে করে। বন্ধুরা এখন তো বিকেলটা অনেকটাই হয়ে গেছে, আর বাজে কটা তোমাদেরকে দেখাচ্ছি। রোদও নেমে গেছে। আর দোকানের সামনে কালকে যে ব্যানারটা করেছিলাম ওটা দোকানের সামনে আজকে লাগিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি চলো। একটা হাঁড়ি তো এখানে শেষ হয়ে গেছে, তুলে দিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো তো, দেখো কেমন লাগছে, ভালো লাগছে? <laughs> তো এইটা এখানে ব্যানারটা কালকে করিয়েছিলাম, আজকে লাগালাম দোকানের সামনে। অনেকে বুঝতে পারে না, কিন্তু ব্যানারটা বড় হয়ে গেছে, একটু ছোট হলেও ভালো হতো। তো এখন বাজে 6টা বিকেল, আর এই যে চা খাচ্ছে এসে, আর মোবাইল দেখছে বসে চা খাচ্ছে, আর এই যে বক্স বানাচ্ছে। অল্প একটুখানি রয়েছে, খাবার বেশি নেই, হয়তো 2-3 প্লেট রয়েছে, ওটাও শেষ করে চলে যাব। আর আমি একটা এই ভুজিয়া খাচ্ছি এরকম, এটা 5 টাকা নিয়েছি, এই ভুজিয়াটা খাচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 6:30, আর এখন দোকানটা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে, কিন্তু সবটাও গোছাবে না, কারণ যেমন এই টুলটা ওঠাবে না, কারণ এই দোকানটাকে এখন রাতে রং করা হবে, তা রঙের যে রং করবে সে আসছে, তো তার জন্য এখনও দোকানে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছে। এই দোকানে সব জিনিস বাড়িতে রেখে আবার আসবে। আর কালকে অনেক অর্ডার আছে, তার জন্য তাড়াতাড়ি করে বাজারঘাট সব করে রাখতে হবে রাতেই।
অনেক কাজ আছে,
অনেক কাজ আছে কালকে। কালকে সকাল থেকে উঠে আগে রান্না বসে, রোজই রান্না বসানো হয়, কিন্তু কালকে একটু তাড়াতাড়ি করে উঠে বসাতে।
চেপে রাতে কাজগুলো করে রাখতে হবে, নাহলে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:15, আর ও বাজার থেকে মানে দোকান থেকে আসার পর একটু হিসাব টিসাব করে আবার গেছে, ওই আমাদের দোকানটা রং হবে, মিস্ত্রি এসছে, ওনাকে একটু বুঝিয়ে রং টং কিনে দিয়ে তারপরে একটু কিছু বাজার করে নিয়েও আসবে। তো তার জন্য ও বেরিয়েছে, আর ছুটকিও বেরিয়েছে ওর সাথে, কারণ ছুটকিরও কিছু মানে প্রিন্ট আউট বার করতে হবে তার জন্য। আর এখন আমি একটুখানি ফ্রেশ হয়ে একটুখানি কিছু খেয়ে নেবো, খিদেও পেয়েছে, তো তোমরা দেখতে থাকো। গরম করে নিয়েছি, আর এর মধ্যে হরলিক্সটা দিয়ে এখন বিস্কুট দিয়ে খেয়ে নেবো। তো সন্ধ্যেবেলা আমার এটাই এখন টিফিন, আর যদি খেজুর খাই চারটে খেয়ে নেবো। টিভি দেখতে দেখতে এটা আবার তাড়াতাড়ি করে খেয়ে নিই, চলো রাতে আবার অনেক কাজ আছে আজকে। বলো।
সো বন্ধুরা এখন ঘরে চলে এলাম। ঘরে এসেছি প্রায় আমি 10টা, এখন বাজে 11টা বাজে 5 মিনিট বাকি। আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা ছিল, কিন্তু করতে পারিনি বিভিন্ন কারণে, যেমন প্রত্যেকটা মুহূর্তে তাড়া ছিল, আর মোবাইলটা ছিল ঘরে, করতে পারিনি। ছুটকি আজকে ওটা অনেক বড় কাজ করেছে, আমি চাই না ওইটা করুক, সত্যি কথা বলতে। ও এত বড় বড় যে হাঁড়িগুলো দেখো না, ও আজকে মেজেছে না, আমার এত খারাপ লেগে গেছে যে ছুটকি, মানে ভালোও লেগেছে খারাপও লেগেছে। আমি চাই না কখনো এই বাসনগুলো মাজুক, আমিই মাজবো। আমি বললাম তুই ছোটোখাটো হাতা টাতাগুলো ধুলি ঠিক আছে, যাক ও মেজেছে। তারপরে কয়েকটা এসে দুটো গামলা ছিল লাস্টে, ওটা আমি মেজেছি, মানে বাকি বাসনটা ওই একাই মেজেছে। আমি কালকে আমাদের খাবারের অর্ডার আছে, কালকে তো পয়লা বৈশাখ, সেই জন্য আজকে আমি এখন পেঁয়াজ কাটছি।
তো পেঁয়াজ কাটতে কাটতেই এখন ভিডিওটা ভাবছি এন্ড করে দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন আছো, প্রত্যেক দিনের মতো একই কথাই বলছি, তাদেরকেও অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। খুবই কাছাকাছি আমরা 1K খুবই কাছাকাছি আছি। এটা সবই তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে সম্ভব। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye, good night.